নেদারল্যান্ডসের Eye Film Museum এর সূচনা হয় ১৯৪৬ সালে, যখন এটি নেদারল্যান্ডস Film Museum নামে প্রতিষ্ঠিত হয়। মূল উদ্দেশ্য ছিল দেশি বিদেশি গুরুত্বপূর্ণ চলচ্চিত্র সংরক্ষণ, গবেষণা এবং প্রদর্শন। দীর্ঘদিন বিভিন্ন স্থানে কার্যক্রম চালানোর পর ২০১২ সালে আমস্টারডামে আই নদীর তীরে নির্মিত আধুনিক ভবনে এটি স্থানান্তরিত হয় এবং নতুন নাম হয় Eye Film Museum. আমি এখন আছি আমস্টারডামের বিখ্যাত আই নদীতে, গন্তব্য নদীর ওপার। চমৎকার একটা ফেরিতে করে পার হচ্ছি, খুব দ্রুতই ফেরিটা পার হয়ে যাবে। উত্তর আমস্টারডামে অলরেডি চলে এলাম বন্ধুরা ফেরিতে করে। আমার পেছনে সাদা যে ঠিক আঙ্গুলের ডগায় যেই ভবনটি দেখা যাচ্ছে, এটা হচ্ছে I museum. এখানে চলচ্চিত্র বিষয়ক নানা কিছু প্রদর্শিত হয়। সো আমার গন্তব্য এই যে আমার আঙ্গুলের ডগায়, সেখানে যাচ্ছি। Let's go. নদীর ওই পারে রয়েছে যেখানে ট্যুরিস্টরা সবচেয়ে বেশি আসে, মেইন আমস্টারডাম বলতে আমরা যেটাকে বুঝি। সেন্ট্রাল স্টেশন রয়েছে ওই পাশে, ড্যাম স্কোয়ার রয়েছে এবং রাইক্স মিউজিয়াম সহ অ্যানা ফ্র্যাঙ্ক মিউজিয়াম সহ যা কিছু আছে। আর এই পার্টটা হচ্ছে আমস্টারডাম উত্তর। এখানে এখন যাচ্ছি আই মিউজিয়ামে। আমস্টারডাম শহরের সেন্ট্রালের এই পারে, অর্থাৎ এই যে ফেরিতে করে আমি উত্তর আমস্টারডামে এলাম, এটার একটা অন্যতম উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে যে আই মিউজিয়ামে আসা। আই মানে চক্ষু, তো চক্ষু দিয়ে কি দেখব সেটাই এখন দেখব। So let's go. ভবনটি তার অভিনব স্থাপত্য নকশার জন্য আন্তর্জাতিকভাবে পরিচিত। আর এর কালেকশনের কথা তো না বললেই নয়। এখানে আছে ২,১০,০০০ সেলুলয়েড ফিল্মের ক্যান, আরও আছে ৫৭,০০০ ফিল্ম টাইটেলস এবং ২.৫ পেটাবাইটস ডিজিটাল ডাটা, মানে হচ্ছে প্রায় ২৫ লক্ষ গিগাবাইটের সমান। ৮২,০০০ পোস্টার রয়েছে এবং ৭ লক্ষ ফটোগ্রাফস, ২৭,০০০ বই এবং নিজেদেরই জার্নাল আছে ২,০০০-এর উপরে। আই মিউজিয়ামে এখানে ফিল্ম রিলেটেড নানা কিছু প্রদর্শিত হয় এবং দেখতে পাচ্ছেন যে অলরেডি লেখা what is film. আমি যে জিনিসটার সামনে দাঁড়িয়ে আছি এটার নাম হচ্ছে স্টেরিও ভিউয়ার এবং এটার মধ্যে করে ওয়াও, আমি দেখতে পাচ্ছি পুরনো আমস্টারডাম শহরের চিত্র, অনেক আগের ছবি, দুই চোখ দিয়ে দেখা যায়, এই জন্য এটার নাম স্টেরিও ভিউয়ার। আর একটা মজার জিনিস হচ্ছে এখানে বিভিন্ন সিনেমার একদম অরিজিনাল পোস্টারগুলো এখানে রয়েছে। সো আমি দেখতে পাচ্ছি রশোমন, আকিরা কুরোসাওয়ার বিভিন্ন মুভির অরিজিনাল পোস্টার এখানে রয়েছে। এছাড়াও অন্যান্য ফিল্ম মেকারদের আরও অনেক পোস্টারও এখানে রয়েছে। আই মিউজিয়ামের মধ্যে আরেকটা বড় অ্যাট্রাকশন হচ্ছে এই রুমটা। এই রুমটার নাম হয়েছে ফিল্ম ক্যাচার। এখানে দারুণ দারুণ সব মুভির দারুণ দারুণ সিনগুলো এখানে সব একত্রে প্রজেক্ট করা হয় এবং তাদের সিলেকশনগুলো সত্যিই অসাধারণ। পাশাপাশি এখানে কিছু ডিভাইস রয়েছে যেগুলো দিয়ে চাইলে নিজেরাও বিভিন্ন দৃশ্য চেঞ্জ করে দেখা যায়। যেমন আমি একটা ট্রাই করছি। এই হচ্ছে সেই ডিভাইস। এখানে ক্রাউড ছিল, আমি এখন ওয়াটার দেওয়ার চেষ্টা করছি, তো এটা স্লাইড করতে হবে। আমি স্লাইড করলাম, এখন চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হয়ে ওয়াটার রিলেটেড, এক্সিলেন্ট। এখানে যত ওয়াটার রিলেটেড বিভিন্ন সিনেমার সিন রয়েছে সেগুলো এখানে এখন দেখা যাচ্ছে। প্রায় ৪৫০০ ম্যাজিক লণ্ঠনের স্লাইড রয়েছে, ৭,০০০ মিউজিকের স্কোর রয়েছে এবং প্রেস কাটিংসও রয়েছে প্রায় ২.৫ লাখের উপরে। এছাড়াও এই জাদুঘরটিতে রয়েছে ক্যামেরা অবস্কিউরা। আপনারা অনেকেই জানেন যে এই ক্যামেরা অবস্কিউরাই কিন্তু ক্যামেরার আদি রূপ, যা খ্রিস্টপূর্ব চতুর্থ শতক থেকে ষোড়শ শতক পর্যন্ত ব্যবহৃত হতো। যদিও এতে শুধু দেখা যেত কিন্তু ধারণ করা যেত না। এছাড়াও এখানে আরও আছে ম্যাজিক লণ্ঠন, কিনেটোস্কোপ, হাতে ঘোরানো প্রজেক্টর, বিভিন্ন সিনেমার অরিজিনাল ৩৫ মিলিমিটার, ১৬ মিলিমিটার, ৮ মিলিমিটার ফিল্মের বিভিন্ন অংশ, আরও কত কিছু। বন্ধুরা, সিনেমাকে বলা হয় ২৪ ফ্রেমের গল্প, মানে প্রতি ২৪টা ফ্রেম পার হলে একটা সেকেন্ড হয়। তবে সেই ২৪ ফ্রেমও কিন্তু শুরুতে ২৪ ফ্রেম ছিল না, এটা একসময় ১৬ ফ্রেম ছিল, একসময় সাইলেন্ট মুভি ছিল। সেই সাইলেন্ট থেকে কিভাবে ধাপে ধাপে আজকের ডিজিটাল ফিল্ম পর্যন্ত এসেছে তার সব কিছুই এই মিউজিয়ামটায় অনেক সুন্দরভাবে দেখানো আছে। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি অনেক ইন্টারেস্টিং একটা সেকশনে, সেখানে আমার অনেক প্রিয় সিনেমার একদম অরিজিনাল ফিল্ম এখানে দেখতে পাচ্ছি। সো আমি দেখতে পাচ্ছি এখানে থ্রি মাস্কেটিয়ার্স, আমি দেখতে পাচ্ছি অ্যাপোক্যালিপস নাও, দেখতে পাচ্ছি হ্যারি পটার সহ অনেক সিনেমার অরিজিনাল রিল। অনেক ইন্টারেস্টিং একটা জিনিসের সামনে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে হাতে ঘুরায় ঘুরায় ফিল্ম যখন প্রজেক্ট করা হতো, এটা হচ্ছে সেই যন্ত্রটা। এবং আমি আর এক্সাইটমেন্ট ধরে রাখতে পারছি না, এখন এটা আমি হাতে ঘোরাবো।
সো এখানে দেখা যাচ্ছে যে রিল ঘুরছে এবং ঠিক এই জায়গাটাতে ছবি প্রজেক্ট হচ্ছে, আর নিচের অংশে দেখা যাচ্ছে যে ফিল্মটা কিভাবে ঘুরে ঘুরে একটার পর একটা সিন চেঞ্জ হচ্ছে। সো সিনেমার যে মজা, সেই ম্যাজিক লণ্ঠন থেকে শুরু করে ডিজিটাল সিনেমা পর্যন্ত পুরো জিনিসটাই এই মিউজিয়ামটায় আছে। এবং এই মিউজিয়ামটা ঘুরে আমার কাছে মনে হচ্ছে যে এটাকে কেন I museum নাম দেওয়া হয়েছে, আমার মনে হয় নামকরণটা সার্থক, পাশাপাশি আমার এখানে ভিজিট করাটাও একজন মুভি লাভার হিসেবে সার্থক। ফাইনালি এই হচ্ছে সেই ম্যাজিক লণ্ঠন, এবং এই ম্যাজিক লণ্ঠন দিয়েই সিনেমার শুরু। এবং সিনেমা নিয়ে পড়াশোনা করতে গেলে বেশ কয়েকটা লেখাপত্র, এমনকি আমরা পত্রিকাও ছিল ম্যাজিক লণ্ঠন নামে। তো সিনেমা স্টাডি করতে গেলে শুরুতেই যেটার কথা বারবার আসে, আমি নিজেও এটার কথা অনেক পড়েছি, সেই ম্যাজিক লণ্ঠন আমি এখন দেখতে পাচ্ছি আই মিউজিয়ামে, এবং নিজের আইকে ধন্য মনে হচ্ছে। এছাড়াও আরেকটা ইন্টারেস্টিং জিনিস এই যে দেখা যাচ্ছে, এইটা কিন্তু চার্লি চ্যাপলিন যখন নির্বাক যুগে মুভি বানাতেন, হ্যাঁ, এটার নাম হচ্ছে মিউটোস্কোপ, এবং সেই অরিজিনাল চ্যাপলিনের দ্য ওয়েটারের সেই প্রিন্ট এটার মধ্যে এখন দেখা যাচ্ছে। আমি একটু দেখানোর ট্রাই করি আপনাদের। ফিল্ম সম্পর্কে যারা আমরা একটু টুকটাক জানি, এই যুগে সবাই জানি যে ক্রোমা স্ক্রিন, ক্রোমা স্ক্রিন মানে গ্রিন স্ক্রিনের সামনে একটা শুটিং করা হয়, পরে ব্যাকগ্রাউন্ডটা ফেলে দেওয়া হয়। আই মিউজিয়ামের এই অংশে অত্যন্ত মজার একটা জিনিস রয়েছে, যেখানে হচ্ছে যে ক্রোমা স্ক্রিনে অনেক ফানি এলিমেন্ট করে আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দেখাতে পারবেন। So let's try. আমি এখানে তিনটা অপশন আছে, এর মধ্যে আমি একটা সিলেক্ট করতে হবে। সো আমি তৃতীয়টা সিলেক্ট করলাম। ওকে, আমি তৃতীয়টা সিলেক্ট করলাম। দেখা যাক এখন কি দেখা যায়। Alice, ouch ouch. So wonderful experience. I মিউজিয়ামে এসে ক্রোমা করে এই যে আরও মজার অনেক ফানি ফানি জিনিস এখানে দেখা যাচ্ছে। সো দেখার শেষ নাই, একটার পর একটা আকর্ষণ আমি দেখতেই পাচ্ছি। তো সবচেয়ে মজার জিনিসটা আসবে এখনই। এখন এটা যদি আমি চাই, এটা চাইলে ওরা আমাকে ইমেল করে দিবে। আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আমার নামটা লিখতে হবে NA, ওকে ডান।
আই মিউজিয়ামে এসে আই দিয়ে মানে চোখ দিয়ে দেখার জিনিস, সিনেমা সম্পর্কে অনেক কিছু দেখলাম, জানলাম এবং সব কিছু মিলে আমার কাছে মনে হয়েছে যে আমার এখানে আসাটা সার্থক। এই যে ফেরিতে করে নদীর এই পারে আমস্টারডাম সেন্ট্রালের ঠিক উল্টা পাশে উত্তর আমস্টারডামে এলাম এবং এই যে মিউজিয়ামটা ঘুরে গেলাম, এইটা আমার একজন শুধু মুভি প্রেমী হিসেবে না, আমার একজন মানুষ হিসেবেই অসাধারণ এই মুহূর্তটা আমার সবসময় মনে থাকবে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। So bye bye.